আজকে খুব কমন এবং ইম্পর্টেন্ট ভাইটাল একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ইউটিআই। এই ইউটিআই কি, কেন হয়, কিভাবে হয়, ইউটিআই হলে কি করবেন, টোটালটাই নিয়ে আজকে আলোচনা করব। ইউটিআই হলো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কিভাবে আপনি বুঝবেন যে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে? ঘন ঘন পেশাব হবে, পেশাবে জ্বালা পড়া হবে, অর্থাৎ পেশাব করার সময় প্রচুর পরিমাণে জ্বালা হবে, যন্ত্রণা হবে এবং গায়ে জ্বর আসবে। এই সময় পেশাবের কালারটা সাধারণত হ্যাজি কালার থাকে। আপনি কিভাবে শনাক্ত করবেন যে পেশাবে ইনফেকশন হয়েছে? কয়েকটি টেস্টের মাধ্যমে পেশাবে ইনফেকশন হয়েছে এটা শনাক্ত করা সম্ভব। পেশাব টেস্ট বা ইউরিন টেস্টের মাধ্যমে পেশাবের ইনফেকশন এটা নির্ণয় করা সম্ভব। পেশাবের একটি রুটিন টেস্ট, একটি সিএস, এই টেস্টের মাধ্যমে শনাক্ত করা সম্ভব। ইউরিন ইনফেকশন সাধারণত ব্যাকটেরিয়ার দ্বারা হয়ে থাকে। ব্যাকটেরিয়ার দ্বারা যখন ইউরিনে ইনফেকশন হয় তখন পেশাবে জ্বালা করে, গায়ে জ্বর আসে, বমি বমি ভাব বা বমি হয়, পেশাবে পেশাব দ্বারা যন্ত্রণা করে। এটাকে আমরা মেডিকেলের টার্মে বলি সিস্টাইটিস। পেশাবের ইনফেকশন যদি বেশি দিন ধরে থাকে তাহলে পেশাব এর ইনফেকশন কিডনিতে গিয়ে অ্যাটাক করে, তখন কিডনিতে একটা পেইন বা যন্ত্রণার সৃষ্টি হয়, যেটাকে আমরা বলি পাইলোনেফ্রোটাইটিস। আমরা যখন কোনো পেশেন্টের এরকম কমপ্লেন বা এরকম কোনো সমস্যা দেখি, আমরা তাদের একটা ইউএসজি সাজেস্ট করি, ইউএসজি অফ লোয়ার অ্যাবডোমেন। তখন আমরা ইউএসজিতে দেখি সিস্টাইটিস, অর্থাৎ পেশাবে প্রদাহ বা পেশাবে জ্বালা।
এখন এই পেশাবে ইনফেকশানটা হয় কিভাবে? সাধারণত দেখা গেছে পুরুষের তুলনায় মহিলাদের পেশাবের ইনফেকশানের প্রবণতাটা অনেক বেশি। তার কারণ মহিলাদের পায়খানার রাস্তা এবং পেশাবের রাস্তা কাছাকাছি। পায়খানার মলদ্বারে ই কোলাই নামক একটা ব্যাকটেরিয়া থাকে, সেই ই কোলাই ব্যাকটেরিয়া পায়খানার দ্বার থেকে পেশাব দ্বারে আসে এবং ওখান থেকে পেশাবের ইনফেকশান বা ইউটিআই সংঘটিত হয়। পুরুষদের সে তুলনায় পেশাব দ্বার পায়খানার দ্বারের থেকে অনেক দূরে, যার কারণে পুরুষদের এই পেশাবের ইনফেকশান প্রবণতাটা কম। প্রাথমিক স্টেজে যদি ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান এই প্রবণতা ধরা পড়ে তাহলে চিকিৎসায় নিরাময় সম্ভব। ইউরিন সিএস টেস্টের মাধ্যমে কোন কোন অ্যান্টিবায়োটিক রেজিস্টার এবং কোন কোন অ্যান্টিবায়োটিক সেন্সিটিভ এটা নির্ণয় করা সম্ভব। যে অ্যান্টিবায়োটিক পেশাবের ইনফেকশানে কাজ করবে সেই অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে ডক্টরবাবু চিকিৎসা করতে পারেন এবং দ্রুত চিকিৎসা শুরু হলে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিছু সতর্কতা অবলম্বন করলে এই ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। বেশি বেশি জল পান করতে হবে, অর্থাৎ আমাদের বেশি করে জল খেতে হবে। জল খাওয়ার ঘাটতি হলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানের প্রবণতা বেশি দেখা যায়। প্রস্রাব চেপে রাখা, প্রস্রাব পেলে প্রস্রাব না করে প্রস্রাব ম্যাক্সিমাম সময় চেপে রাখার কারণে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বা ইউরিনে ইনফেকশান হয়। আরই টেস্টে আমরা একটা নির্দিষ্ট টাইম মাফিক একটা রুটিন এক্সামিনেশন করতে পারি, যেখানে ম্যাক্সিমাম আমরা পাস সেলের দিকে গুরুত্ব দিতে পারি। পাস সেল অর্থাৎ ইউরিনে কতটা পরিমাণ পাস আছে, মিনিমাম লেস দ্যান ফাইভ এই রিপোর্টে যদি আমরা এরকম একটা পাই সেক্ষেত্রে আমরা একটা ট্রিটমেন্ট দিতে পারি। নর্মাল একটা ট্রিটমেন্টে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান নিরাময় হওয়া সম্ভব। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানের যে ট্রিটমেন্ট আমরা দিই সেই সেটা একটা নির্দিষ্ট টাইম ধরে চলতে থাকে।
তার ট্রিটমেন্ট শেষ হওয়ার মিনিমাম সাত দিন পরে আরেকটি ইউরিন টেস্ট দেওয়া হয়। সেই ইউরিন টেস্ট করে নির্ণয় করা হয়, সেই টেস্টে যদি কোনো ইনফেকশান না থেকে থাকে তাহলে ট্রিটমেন্টটা বন্ধ করা হয় এবং যদি সেই ইউরিনে ইনফেকশান থাকে তাহলে ট্রিটমেন্টটা পুনরায় চালু করা হয়। আপনার এরকম কোনো সিমটম, পেশাবে জ্বালা, পেশাব করার সময় জ্বালা, পেশাব দ্বারের যন্ত্রণা এবং পেশাবের জ্বালার সাথে গায়ে জ্বর এবং জ্বালার সাথে বমি, এরকম কোনো সিমটম যদি আপনি দেখেন, আপনি অবশ্যই একজন ডক্টর শরণাপন্ন হবেন এবং তিনি কিছু টেস্ট করাবেন, ইউরিন টেস্ট, কিছু ব্লাড টেস্ট, কিছু আলট্রাসোনোগ্রাফি। এই টেস্টের মাধ্যমে তিনি রোগ নির্ণয় করবেন এবং সেই রোগে যদি আপনার ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বা সিস্টাইটিস এরকম যদি তিনি কোনো আইডেন্টিফাই করতে পারেন, সেক্ষেত্রে তিনি নির্দিষ্ট একটা ট্রিটমেন্ট চালাবেন। এই ট্রিটমেন্টের মাধ্যমে অবশ্যই আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।